মালটা ফোন করছে রে। হ্যাঁ সোনা, হ্যাঁ হ্যাঁ তোমরা কাজ করো, তোমরা বসে আমার ফার্স্ট আছে না? হ্যাঁ হ্যাঁ ওটুকু আসি দেখা করো। হ্যাঁ আমি যাবো এখন, এলাই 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 বাইক নিয়ে যাবো এখন। হ্যাঁ হ্যাঁ রাখো জানো সোনা। হুম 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 হ্যাঁ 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 রাখো। হুম
না, সোনাটাকে একবার ফোন করং, বারে বারে ফোন নাগে যাচ্ছুং, কে এত ব্যস্ত হয়। এইবার একবার ফোন নাগে দাও কি কয়। হ্যালো বলে বসে মারি ফারাস আছিস?
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ আছিস আছিস তে কোটে তুই? মুই যে এটি বসে মারি এদিকে দাঁড়িয়ে আছু। কি কইস, বাইক ধরে খাড়ে হয়ে আছিস?
না সৌরে ফোন করা হয়েছে, মালটা তো ফোন করে যাওয়ার পায়। এবার গাড়িটা স্টার্ট দিয়ে যাম রে। হ্যাঁ হ্যাঁ চাবিটা ফোন করে তুমি রে, শালা গরমে চাবিটাও পাংনা খুঁজিয়ে রে। দুইটা মালে ফোন করছে। হুম মাল হুম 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 চল মালের সাথে দেখা করে যাই।
ইস, কতক্ষণ থেকে বাচ্চা আছেন, জানুটা আমার এলাও আসে না। একটা জানুটা ফোন করো তো আরেকবার। হ্যালো, হ্যাঁ জানু, হ্যাঁ কোথায় আছেন তোমা? সে আমি কতক্ষণ থেকে বাচ্চা আছেন, আইসো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে বুসামারির এতে আসি, বুসামারির যে টুরিস্টে নাইবেতে সামন দিয়ে একটা রাস্তা গেছে না? হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা রাস্তা দিয়ে।
হ্যাঁ মালটা আসছে রে, মোর আজকে হবে আজকে। এলা কার উঠি যাই মেলা মুই ইনে যাম না উনি যাম। মাইসি মোক কয় বলে ফকরা চাংরা, মোর দুইটা গার্লফ্রেন্ড, এলা যে কুটিতে যাই। আর দেখো মালটা ওরে বা ওটি বসি না আছে, পরে যাম উনি বা ওইটা হচ্ছে ও বাবা। এলা যে মোর কি হবে কাজ জানে, যেখানে তো একটা সাথে মোর দেখাই করা খাবে। আস্তে আস্তে চুপচাপ করে এখন যাং বা একটা একটা রোডে যা যাং।
না, মোর সোনাটা আসার আগত একটা ফটো উঠং। না ভাল লাগে না, এদিক ঘুরং তো।
ও সোনা,
জান আসিলেন? তোমার জন্য বাচ্চা আছেন কতক্ষণ থেকে?
হ্যাঁ আসুন সোনা।
এটা বসো।
ও বাঁচতে আছেন?
তা কি কতক্ষণ থেকে বাচ্চা আছেন বন্ধ?
ও কেমন আছেন?
ভালোই আছেন?
ভালো আছেন? তোমরা ভালো আছেন তো?
আছেন ভালো শোনা,
ও মায়ের সোনা, তোমার দেখা করি না মোর মনটা একটা ভরে গেল জানো।
মোরও মনটা ভরে গেল জানো।
হয় মারে বিদ্যা কেমন নেশা আছে বছর আমার পার্কটা
ভালোই লাগিচ্ছে, কিন্তু ওখানে ঘুরে যাবার তো ওইটাই হল না।
ঘুরি যাবেন?
হুম,
ও মা, তা কুটি যাবেন ঘুরিবেন?
বুসামারি বলে বাঘ আছে, বাঘ দেখি বাচ্চা খানে।
বাঘ আছে? ও ভাই, ও বাঘ হলে দেখি তো আমার মন আজকে থাক করে টাকা তার মানে
কি আজকে মুই বিরিয়ানি খাম, একটা সলে সলে নেওয়া খাবে খানি। শোনা একটা কথা টাকা বাচ্চাং তোমার আজকে বিরিয়ানি খাওয়ার না?
কি হয়েছে কোন বিরিয়ানি খাবেন?
হুম
আচ্ছা হবে, চলো।
চলো।
এক কাজ করো, তোমার এখানে বসে আমি ওই যেখানে এটা দিয়ে দিই।
কন?
হ্যাঁ বসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
অনেকক্ষণ তো ফটো উঠলুম না, এবার আগাং তো।
ও জানো আসছেন?
হ্যাঁ, কতক্ষণ থেকে বসি আসুন ওটিখানে গাছতলা দিয়ে ফটো উঠলুম কতলা আরো।
কত তুলছেন তা ফটো?
এই দশ বারোটা।
দশ বারোটা।
হুম,
ও ভালো হয়েছে। মানে তোমার যে রাস্তা লাগে না না, হুম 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 একে সে ঝাক্কাস মারি দিচ্ছে।
ও হয় না কন বা নজর নাকবে।
এ গাল গান যে হয়েছে না, সেই সুন্দর একটা চিকচিকে।
ওরে বা,
তাই আমি কম কি শোনো, চলো হচ্ছে যে মানে পান টান খাই কিনে দিয়ে চলো।
হ্যাঁ কও, চলো।
ইস, এলাও নাই, জানুটা যে কোটে গেল, মোর যে রাখান উঠি ধরছে না। মনটা তো কয় কিছু মনে হয় গন্ডগোল আছে। দাঁড়া, উয়ার গন্ডগোলটা আজকে ধরাই খাবে। নাতেন জেলায় মুই ফোন করং শালায় খালি বিজি বিজি পাং।
শোনা
কও শোনা,
আমি কি কম, মোক আর তোমরা ভুলি যান না বুঝছেন?
কও। না না, ভুলা যায় নাকি সোনাটা আমার, ভুলা যাবে না।
তাই আমি কি কম, একটা খাইয়া দাম না, দাও না একটা চুমো দাও না, দাও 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 না।
কও। হুম চলো। তোমাদের
ও মা, ও বাবা,
এটা কি দেখে ধরছ মুই?
কাইটা তোমার?
মুই তুই কাই
হুম, দেখে যাচ্ছি না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড?
হ্যাঁ
ওই গেলাম, এদিকে তো, এটা কাই?
ও ও হ্যাঁ এটা এটা
এটা কাই? হ্যাঁ কাই?
ছাড়বেন তো।
ওরে মা, ও
তুই সব, তোর সাথে কোনো কথা নেই, ইয়ের সাথে কথা ক। এটা কাই?
ওই কাই রে এটা?
এটা
ফটাফট কয়, এটা কাই?
হ্যাঁ কবু কি না কবু? কবু কি না কবু?
ও মা,
ক,
কাই
ও মা,
কবু কি না ক?
দেখো কবু
এ কং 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 কং,
কবু তাড়াতাড়ি কয়, এটা কাই?
কয় এটা কাই?
এটা এটা মোর সোনা, তোমরা মোর সোনা, তোমরা মোর সোনা।
না তাহলে মুই কাই? হ্যাঁ মুই যদি শোনা হন তাহলে এইটা কাই?
ভাল করে ক, প্যান্টটা খুললেই বাইরে পাঠাম তো গলায়।
ভালো করে ক, ফটাফট
ও বাবা,
হ্যাঁ
ভালো করে ক, না তো কানের মাথায় হাত টানি ছিঁড়ে দিন।
তো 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 তোমরা আমার সোনা জানো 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 না জানো প্লিজ জানো না না জানো।
শেষ। মুই যদি শোনা হন তাহলে ওইটা কাই? ওইটা কাই? তাহলে ওইটা কাই?
ও ওইটা মুই উনি ভালো আমি তোমার ভালো।
ওইটা কাই? মোক ভাল পাই
হ্যাঁ
ঠিক আছে
তো ওইটা কাই?
হ্যাঁ হ্যাঁ,
ভাই, মোক ভাল পাইস না তো? বদি তোমার মেয়ে কি হন?
এটা মোর এক্স বয়ফ্রেন্ড।
মোর মোর জানো জানো
বয়ফ্রেন্ড হন?
হ্যাঁ
জানো।
ঠিক আছে সোনা, মুই তোমাক সোনা কম।
হ্যাঁ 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 হ্যাঁ
নমস্কার, তুই মোর জীবনটা আসিয়া অনেক ধন্য, আর চাই না তো, তুই ভালো দুজনে সুখী শান্তি দাও, ঠিক আছে?
হ্যাঁ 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 বাহ,
তোর মতন ফকরা চাংড়া না আমার দরকার নাই, বুঝছিস?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, তুই এলা যা, ইয়ের ব্যবস্থা মুই করে দিচ্ছি।
হুম হুম
ফকরার মতন করে বেড়িয়া নিজেকে হিরো মনে করিস না, বুঝছিস?
হুম হুম, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, টাটা।
কাকু সোনা মনে করিয়া কান্দাইস না।
হ্যাঁ
তোর আজকে ব্যবস্থা আছে, তোক বাড়ি নিয়ে যাও, চল তোর ব্যবস্থা মুই দেখি করিতে।
রামকুমারটা যেমন মুই স্বপ্নও ভাবং নাই, এত সুন্দর করে কথাবার্তা উনার, স্বপ্নও ভাবং নাই যে এমন হবার পায় উমা। বারে বার কথা কয় আনিয়া এমন করবে, ফকরা চেংড়ার পাল্লাত পড়লে এমনই হয়। লাইফটা মোর বরবাদ করে দিল রামকুমার। ছি রামকুমার ছি।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তোমার কেমন লাগে তা জানো না। ফকরা চেংরা আমার দুইটা গার্লফ্রেন্ড, তার মানে একটা এদিকে আরেকটা হলো এদিকে। যদি ভাল লাগে থাকে লাইক করে দেবেন,
আর একটা শেয়ার করে দিবেন,
একটা কমেন্ট করে দিবেন।
অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, তাহলে tata, bye bye.
Tata, bye bye.